বিরহ মধুর হলো আজি মধুরাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিনী, গভীর রাগিনী উঠে বাজি বেদনাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিনী উঠে বাজি বেদনাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। ভরি দিয়া পূর্ণিমা নিশা, অধীর অদর্শন তৃষা, ভরি দিয়া পূর্ণিমা নিশা, অধীর অদর্শন তৃষা, কি করুণ মরীচিকা আনে আখি পাতে। বিরহ মধুর হলো আজি মধুরাতে। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথহারা ঘুরে মরে। সুদূরের সুগন্ধ ধারা বায়ু ভরে, পরাণে আমার পথহারা ঘুরে মরে, কার বাণী কোন সুরে তালে, মর্মরে পল্লব জালে, কার বাণী কোন সুরে তালে, মর্মরে পল্লব জালে, বাজে মম মঞ্জির রাজি, সাথে সাথে বিরহ মধুর হলো আজি মধুরাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। গভীর রাগিনী উঠে বাজি বেদনাতে, বিরহ মধুর হলো আজি মধুরাতে। ধন্যবাদ। আমার নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। ওগো অন্ধকারের অন্তর ধন দাও ঢেকে মোর পরানো মন, অন্ধকারের অন্তর ধন দাও ঢেকে মোর পরানো মন, চাইনে আমি চাইনে, আমি চাইনে তপন, চাইনে তারা, নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। যখন সবাই মগন ঘুমের ঘোরে, নিও গো, নিও গো আমার ঘুম, নিও গো হরণ করে। সবাই মগন ঘুমের ঘোরে, একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। দিও গো, দিও গো আমার চোখের জলের দিও সারা, নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। এসো হে গোপনে আমার সকল স্বপন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা, আমার নিশীথ রাতের বাদল ধারা। ধন্যবাদ। আমি কি গান গাবো যে ভেবে না পাই, আমি কি গান গাবো যে ভেবে না পাই, মেঘলা আকাশে উতলা বাতাসে খুঁজে বেড়াই, আমি কি গান গাবো যে ভেবে না পাই। বনের গাছে।
গাছে জেগেছে ভাষা, ভাষা হারা নাচে মন বনের গাছে গাছে জেগেছে ভাষা, ভাষা হারা নাচে মন ওদের কাছে। চঞ্চলতার রাগিনী যাচে, সারাদিন বিরামহীন ফিরে যে তাই, আমি কি গান গাব যে ভেবে না পাই। আমারও অঙ্গে সুর তরঙ্গে ডেকেছে বান, আমারও অঙ্গে সুর তরঙ্গে ডেকেছে বান, রসের প্লাবনে ডুবিয়া যায়। কি কথা রয়েছে আমার মনে ছায়াতে, স্বপ্ন প্রদোষে আমি তারে যে চাই, কি গান গাব যে ভেবে না পাই। আমি কি গান গাব যে ভেবে না পাই। মেঘলা আকাশে উতলা বাতাসে খুঁজে বেড়াই, আমি কি গান গাব যে ভেবে না পাই। ধন্যবাদ। প্রেম এসেছিল নিঃশব্দ চরণে, প্রেম এসেছিল, তাই স্বপ্ন মনে হলো তারে, দিনে তাহারে আসন। প্রেম এসেছিল নিঃশব্দ চরণে প্রেম এসেছিল। বিদায় নিল যবে শব্দ পেয়ে গেনু ধে, বিদায় নিল যবে শব্দ পেয়ে গেনু ধে, সে তখনও স্বপ্ন কায়াবিহীন নিশীথ তিমিরে বিলীন। দূর পথে দীপ শিখা রক্তিম মরীচিকা প্রেম এসেছিল। নিঃশব্দ চরণে প্রেম এসেছিল। তাই স্বপ্ন মনে হলো তারে, দিনি তাহারে আসন প্রেম এসেছিল। ধন্যবাদ।